নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি বেল দিয়ে মিষ্টি বানিয়ে নিয়েছি, আর এই মিষ্টি কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। প্রথমে আমি বেলটা ভেঙে নেব এইভাবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর বেলের খোসার মধ্যে যে বেলগুলো লেগে আছে আমি চামচ দিয়ে কুড়ে বার করে নিলাম। বেলটাকে ভালো করে ভেঙে নেব এইভাবে নিয়ে সুন্দর করে বেলটা মেখে নিতে হবে আগে। তো চামচ দিয়ে এইভাবে মেখে নিলাম, নিয়ে আমি একটু জল দিয়ে একটু সামান্য পাতলা করে নিয়েছি। এদিকে একটা ঝাঁঝরি ঝুড়ি নিয়েছি, তার মধ্যে বেলটা ঢেলে নিয়ে ভালো করে চামচ দিয়ে এইভাবে পুরো বেলটা ছেঁকে নেব। এবার ছেবড়া দানা সব বেরিয়ে গেল। এরপরে আমি এদিকে একটা ম্যাক্সিং জার নিয়েছি, ম্যাক্সিং জারে এটা ভালো করে বেটে নিতে হবে। আর এদিকে আমি কিছুটা সুজি নিয়েছি। সুজি আমি ভালো করে কড়ায় তেল ঘি ছাড়া শুকনো কড়ায় একদম লাল লাল করে ভেজে নেব। তো আমার ভাজাটা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা করে একটা ম্যাক্সিং জারে আমি গুঁড়ো করে নেব এই সুজিটা। তো এখানে গুঁড়ো করার পরে এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। বেলটা যে আমি ম্যাক্সিং জারে বেটে রেখেছিলাম সেটা আমি এই কড়াইতে ঢেলে দিলাম। আর এখানে আমি এখানে বাতাসা গুঁড়ো করে নিয়েছি, তা দেড় বাটি আমি বাতাসা দিলাম। দিয়ে অল্প একটু নুন দিয়েছি যাতে একটু খেতে ভালো লাগে, যে কোনো মিষ্টি জিনিস একটু নুন দিলে বেশ খেতে ভালো লাগে। তো দিয়ে ভালো করে ঘেঁটে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ফুটবে যখন তখন ভীষণ গায়ে ছিটকে পড়বে, থালার সামনে নিয়ে এইভাবে নাড়তে হবে যাতে হাতে গায়ে না পড়ে। তো এটা ফুটছে, দেখছেন কীরকম ঠিক রাখছে। এরপরে আমি যে সুজিটা গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, ওই যে বাটিতে আমি বাতাসা গুঁড়ো নিয়েছিলাম ওই বাটিতেই আমি এক বাটি সুজির গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে ভালো করে এখানে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর এর এইভাবে নাড়ার পরে এরপরে আমি এখানে দিয়ে দেবো ছোটো চামচের দু তিন চামচ ঘি দিয়ে আঁচ কমিয়েই এটা রান্না করে নিতে হবে বেশ সুন্দর করে। তো এখানে আঁচ কমিয়েই আমি করছি। আর এখানে প্রায় আমার হয়ে এসেছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এবার এইবারে আমি এটা নামিয়ে নেব। একটা থালাতে আমি এখানে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে থালার মধ্যে পুরো নিয়ে নেব। নিয়ে এখানে খুন্তি দিয়ে প্রথমে এরম করে নেব, তারপরে চামচ দিয়ে উপরটা পুরো সমান করে দিয়ে দিতে হবে। দিয়ে আমি ফ্রিজে আধ ঘন্টার জন্য এটা রেখেছিলাম। আধ ঘন্টা পর আমি বার করেছি, করে দেখলাম হাতে আমার কিছুই লাগছে না, বেশ শুকনো হয়ে আছে। এরপরে আমি ওপর থেকে গুঁড়ো দুধ, যে কোনো গুঁড়ো দুধ এখানে ব্যবহার করা যায়, তো আমি আমুল দুধটা নিয়েছিলাম।
নিয়ে গুঁড়ো দুধ ভালো করে ওপর থেকে মাখিয়ে নিয়ে ছুরি দিয়ে এইভাবে সমান করে কেটে নিয়ে আবার এইভাবে পিস পিস করে আমি এটা কেটে নেব। আর এখানে কেশর আমি একটু সামান্য গরম দুধে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে আবার একটু গুঁড়ো দুধ নিয়ে নিলাম, বেশ একটু ঘন ঘন করে নেব। তো বেশ রঙটাও সুন্দর এসেছে। এটা আমার হয়ে গেছে। এরপরে মিষ্টিগুলোর ওপরে এইভাবে আঙুল দিয়ে দিয়ে দেবো, তাহলে কেশরের যে একটা সুন্দর সুগন্ধ সেটাও বেশ খাওয়ার সময় পাওয়া যাবে, আর বেশ মিষ্টিগুলো দেখতেও সুন্দর লাগবে। এখানে কিছু আমি কিশমিশ নিয়ে নিয়েছি, কিশমিশটা ওপর থেকে এইভাবে দিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল বন্ধুরা। আর এইভাবে আমি একটা তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর দেখতেও হয়েছে, খেতেও না অসাধারণ হয়েছিল। এখানে কেটেও আমি দেখাচ্ছি, দেখুন দারুণ হয়েছিল। তো বন্ধুরা চাইলে আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।